আসসালামু আলাইকুম। আজকে ইংলিশ প্রথম পত্রের অ্যান্সারগুলো দেখে নেবেন, যারা Chittagong Board থেকে পরীক্ষা দিয়েছেন তাদের জন্য এই উত্তরটি। আর এরপরে যে ভিডিওটি তৈরি করবো এটা হচ্ছে ঢাকা বোর্ডের জন্য। আপনারা যারা ঢাকা বোর্ডের আছেন তারা কিছুক্ষণের জন্য অপেক্ষা করুন, আমি উত্তরগুলো দিয়ে দেবো। প্রথমে এক নম্বর কোশ্চেনের অ্যান্সার, এই অ্যান্সারগুলো আপনারা দেখে নেবেন আর ভিডিওটা স্টপ করে দেখে নেবেন যাতে করে সবগুলো অ্যান্সার মিলাইতে পারেন। এখানে প্রথমের অ্যান্সারগুলো দেখে নেবেন। এরপর হচ্ছে দুই নম্বর, দুই নম্বরের উত্তরটা এখনও বের করা হয়নি। এরপরে তিন নম্বরটা দেওয়া আছে, তিন নম্বর উত্তর A B C D E অনুসারে আপনারা এগুলো দেখে নেবেন কোনটার উত্তর কোনটা হবে। এরপর answer to the question number চার, চার নম্বরের অ্যান্সারটা তৈরি করা আছে, এখানে বের করা আছে, আপনারা মিলিয়ে নেবেন, পারলে খাতায় লিখে নিতে পারেন। তারপর এখানে পাঁচ নম্বর উত্তরটা এখনও বের করা হয়নি। কিছুক্ষণের মধ্যে আরেকটা ভিডিও চিটাগং বোর্ডে যখন তৈরি করব তখন পাঁচ নম্বর এবং দুই নম্বরটা দেওয়া হবে তখন। এটা হচ্ছে ছয় নম্বর কোশ্চেনের অ্যান্সার, এটাও ভালোভাবে দেখে নেবেন এবং ভিডিওটা অবশ্যই স্টপ করে দেখে নেবেন যদি দ্রুত ভিডিওটা হয়ে থাকে। এরপরে হচ্ছে সাত নম্বর কোশ্চেন অ্যান্সার, এটা হচ্ছে সাত নম্বর, আপনারা বুঝতেই পারতেছেন, আপনারা এগুলো মিলিয়ে নেবেন। এটা হচ্ছে চিটাগং বোর্ডের জন্য ইংলিশ প্রথম পত্র এর উত্তরগুলো। আর এরপর আমি ঢাকা বোর্ড দিয়ে দিয়েছি, আপনারা অপেক্ষা করুন, আমি সকল বোর্ডেরগুলো দিয়ে দেবো। আর চিটাগং বোর্ডের এখনও যেগুলো দেওয়া হয়নি পাঁচ এবং দুই, কিছুক্ষণের মধ্যে এটাও হবে, আপনারা অপেক্ষা করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।